আলামিন মুসলমানদেরকে দুইটা উৎসব দিয়েছেন, এর মধ্যে একটা হলো ঈদুল ফিতর। সারা মাস সিয়াম সাধনা করিয়া বান্দা সারা মাস 29 দিন হোক আর 30 দিন হোক রোজা রাখিয়া রাত্রিবেলা তারাবির নামাজ পড়িয়া যখন ঈদগাহের ময়দানের দিকে আসে, আল্লাহ ডাক দেয়, ফিরিস্তারা, আমার বান্দারা সারা মাস রোজা রাখিয়া ঈদগাহের ময়দানের দিকে নামাজ পড়ার জন্য আইছে, আমি তাদের কাছকে কি পুরস্কার দিব রে? এবার ফিরিস্তারা ডাক দেয়, আল্লাহ, আপনার বান্দারা যেহেতু পুরা ডিউটি করছে, ডিউটির অতিরিক্ত ডিউটি, রমজান ছাড়া অন্যান্য সময় তো রোজা ফরজ না, তারাবির নামাজ সুন্নত না, রমজান মাসে আপনার বান্দাদেরকে আপনি অতিরিক্ত একটা ডিউটি দিলেন, বড় দামি ডিউটি, বড় কষ্টের ডিউটি, সারাদিন রোজা রাখিয়া আপনার বান্দারা না খাইয়া, আপনার বান্দারা ইচ্ছা করলে খানা খাইতে পারতো, কিন্তু খানা থেকে বিরত থাকে তুমি রবরে ভয় করিয়া। আপনার বান্দা সারা মাস রোজা রাখিয়া তারাবির নামাজ পড়িয়া ঈদগাহের ময়দানের দিকে আসলো, ঈদের নামাজ আদায় করার জন্য আসলো, তাদেরকে কিন্তু পরিপূর্ণ পুরাটা পুরস্কার দেওয়ান লাগবো। জোরে কন সুবহানাল্লাহ। অমনি মুহূর্তে আমার আল্লাহ ডাক দিয়া বলেন, ও আমার ফিরিস্তারা, আমার বান্দারা সারা মাস রোজা রাখছে, আমি আল্লাহ দেখছি। আমার বান্দারা কষ্ট করিয়া কিয়ামুল লাইল করেছে, আমার বান্দা লম্বা নামাজ, তারাবির নামাজ পড়েছে, তারাবির নামাজের মধ্যে কোরআন খতম করেছে, এত লম্বা নামাজ আমার বান্দা পড়ে যাবে যাবে ভাব, এরপরেও কষ্ট করিয়া নামাজ পড়ছে। ও আমার ফিরিস্তারা, আমি আল্লাহ আমার বান্দারে বেপরোয়া করিয়া ফিরাইয়া দিব না, আমি আমার বান্দারে স্পেশাল পুরস্কার দান করব। এবার ফিরিস্তারা ডাক দেয়, আল্লাহ কি পুরস্কার দিবেন শুনি। আল্লাহ ডাক দিয়া বলেন, ও ফিরিস্তারা, জানো নি পুরস্কার কি? আমার বান্দারা যখন নামাজ পড়িয়া বাড়ির দিকে যাইবে, আমি আল্লাহ আমার বান্দাকে এমনভাবে বাড়িতে ফিরাইয়া দিব, যেরকমভাবে একটা সন্তান সদ্য ভূমিষ্ঠ হয় নিষ্পাপ অবস্থায়, আমি আল্লাহ আমার বান্দার সমস্ত গুনাহ মাফ করে দিয়া আমার বান্দার নিষ্পাপ বানাইয়া বাড়িতে ফিরাইয়া দিব। জোরে কন সুবহানাল্লাহ। এই জন্য আমার প্রাণের ভাইয়েরা, এই জন্য ঈদুল ফিতরের দিন সারা মাস আমরা রোজা রাখছি, বড় কষ্ট করিয়া সিয়াম সাধনা করছি। আমার প্রাণের ভাইয়েরা, কিয়ামতের কঠিন ময়দানে আমার আল্লাহ রোজাদার বান্দাদেরকে জান্নাত দান করবেন। কেমন জান্নাত? আটটা জান্নাতের মধ্যে বড় দামি একটা জান্নাত, যার নাম হলো রাইয়ান। ইন্না ফিল জান্নাতি বাবান ইউকালু লাহু রাইয়ান। আটটা জান্নাতের মধ্যে একটা জান্নাত আছে, যার নাম হলো রাইয়ান। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন রাইয়ান নামক জান্নাতের মধ্যে রোজাদারকে ঢুকাইয়া দিবেন। জোরে কন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর নবী বলেন, লিসসাইমি ফারহাতান, রোজাদারের জন্য দুইটা আনন্দ আছে। একটা হলো ফারহাতুন ইনদা ফিতরি, একটা হলো ইফতারের আনন্দ বা ঈদুল ফিতরের আনন্দ। ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি, আরেক আনন্দ হইল লিকাই রাব্বিহি, রবের সাথে মুলাকাতের। জোরে কন সুবহানাল্লাহ। যারা দুনিয়ায় রোজা রাখছে, রোজাদারের ফজিলত কেমন জানেননি? ওই কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ নিজে জান্নাত, রাইয়ান নামক জান্নাতের দরজায় তাকিয়ে আবার ডাক দিয়ে বলবেন, "কই রে রোজাদাররা, ও রোজাদাররা, তোমরা কই রে আসো, রাইয়ান নামক দরজা দিয়া প্রবেশ করো।" অমনি মুহূর্তে সমস্ত রোজাদার রাইয়ান নামক দরজা দিয়া প্রবেশ করবে। আল্লাহ বলবেন, "ও ফিরিস্তারা, আমার সব রোজাদার যারা আমি মৌলার সন্তুষ্ট করার জন্য কোনো ত্রুটি ছাড়া আমি আল্লাহর সন্তুষ্ট করার জন্য একনিষ্ঠভাবে রোজা রাখছে, ওদেরকে রাইয়ান নামক দরজার মধ্যে ঢুকাইয়া দিয়া দরজাটা বন্ধ করে দাও।" জোরে কন সুবহানাল্লাহ, যাতে আর কেউ এই দরজা দিয়ে প্রবেশ করতে না পারে। এই জন্য যারা রোজাদার, তাদের ফজিলত কেমন, এই জন্য তাদের ফজিলত কিয়ামতের কঠিন ময়দানে কেমন, তারা হাসিয়া হাসিয়া রাইয়ান নামক দরজা দিয়ে প্রবেশ করিয়া জান্নাতের মধ্যে চলে যায়। এই জন্য আমার প্রাণের ভাইয়েরা, আল্লাহ বলেন, "ও আমার বান্দারা, তোমরা যারা রমজানে রোজা রাখছো রে, আমি আল্লাহ রোজা ফরজ করে দিয়েছিলাম, তোমরা রোজা রাখছো কষ্ট করিয়া। বান্দা, কিয়ামতের কঠিন ময়দানে আমি আল্লাহ নিজের হাতে তোমাদেরকে পুরস্কার দান করব।" অন্যান্য যা ইবাদত বন্দেগি আমরা করি, আল্লাহ ফিরিস্তাদের মাধ্যমে আমাদেরকে আমলনামা দেন। আল্লাহর নবী বলেন, "আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি।" রোজা হলো আমি আল্লাহর জন্য, ওয়া আনা আজজি বিহি, আমি আল্লাহ আমার বান্দার নিজের হাতে প্রতিদান দান করবো। জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহর নবী অন্য হাদিসের মধ্যে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে বলেছেন, "আস-সাওমু লি ওয়া আনা উজজা বিহি।" আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের কঠিন ময়দানে আমার বান্দার রোজার প্রতিদান স্বয়ং আমি আল্লাহ নিজেই, সুবহানাল্লাহ। আমি আল্লাহ নিজেই আমার বান্দার প্রতিদান। আল্লাহ যদি কারো প্রতিদান বনে যান, বলেন তো, তার আর কোনো চিন্তা আছে নি? চিন্তা আছে নি? আল্লাহ প্রতিদান হয়ে গেলে সে সোজা রাইয়ান নামক জান্নাতের মধ্যে প্রবেশ করবে। জোরে কন সুবহানাল্লাহ। এই জন্য এই ঈদের দিন, ঈদুল ফিতরের দিন, এই দিনটা আমাদের জন্য খাওয়ার দিন, ইফতার করার দিন। ইনদা ফিতরিহি, ইফতার করার দিন, রোজা ভাঙ্গার দিন। সারা মাস রোজা রাখি আমরা, ঈদুল ফিতরের রজনীতে আমরা আর সেহরি খাই না, সাহরি খাওয়ার লাগে না আমাদের। আমরা সকালবেলা আমরা খানা খাইয়া, আমরা যে মিষ্টি জাতীয় খেজুর বা যে কোনো মিষ্টি জাতীয় আমরা দ্রব্য পান করি, আমরা খাইয়া মসজিদের মধ্যে আমরা আসি, আমরা আমাদের রোজা ভঙ্গ করি। সারা মাস রোজা রাখলাম। আমার প্রাণের ভাইয়েরা, এই সারা মাস রোজা রাখার পর বান্দা সারা মাস রোজা রাখলো, আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বান্দাকে স্পেশাল পাঁচটা পুরস্কার দান করবেন। বুখারী শরীফের হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা রোজাদার, যারা দুনিয়ায় রোজা রাখছে, তাদেরকে আল্লাহ স্পেশাল পাঁচটা পুরস্কার দান করবেন। এর মধ্যে প্রথম নাম্বার পুরস্কার হলো, যারা রোজা রাখে, যারা রোজাদার, তাদের মুখ থেকে একটা দুর্গন্ধ বের হয়। মানুষেরা সারাদিন রোজা রাখিয়া যখন আসরের টাইম হয়ে যায়, তখন খানা না থাকার কারণে, পেট খালি থাকার কারণে পেট থেকে কিছু দুর্গন্ধ মুখ দিয়ে বের হয়। এই দুর্গন্ধটা যদিও দুনিয়ার মানুষের কাছে খারাপ লাগে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেই দুর্গন্ধ মেশকে আম্বরের চেয়েও দামি। জোরে কন সুবহানাল্লাহ।
রোজাদারের জন্য 2 নম্বরের পুরস্কার হইল, যারা রোজা রাখেছে দুনিয়ার জমিনে, তাদের জন্য গর্তের পিপীলিকা, সমুদ্রের মাছ, বিষাক্ত সাপ পর্যন্ত তাদের মাগফিরাতের জন্য দোয়া করে। জোরে কন সুবহানাল্লাহ। এরপর রোজাদারের 3 নম্বরের পুরস্কার হইল, এই রোজাদারকে আল্লাহ রমজান মাসে গুনাহমুক্ত জিন্দেগি দান করার জন্য, গুনাহ থেকে বাঁচাইবার জন্য দুষ্ট খবিস শয়তান জিন্নাতদেরকে আল্লাহ জিঞ্জির দ্বারা বন্দী করে রাখেন। জোরে কন সুবহানাল্লাহ। রোজাদারের 4 নম্বরের পুরস্কার হইল, আল্লাহ রাব্বুল আলামিন রোজাদারের জন্য জান্নাতের সুসজ্জিত করেন। যখন রমজান মাস ঢুকে পড়ে, আল্লাহ ডাক দেয়, "ও জান্নাতের হুর পরীরা, তোমরা তোমাদের কাপড় একটু চেঞ্জ করো, পরিবর্তন করো, তোমরা তোমাদের গলার হাররে পাল্টাও, নতুন হার পরিধান করো, রমজান মাস শুরু হয়ে গেছে।" আমার বান্দা রমজান মাসে রোজা রাখিয়া যদি মারা যায়, আমার বান্দা মারা যাওয়ার সাথে সাথে আমি আল্লাহ আমার বান্দারে রাইয়ান নামক জান্নাত দিয়া প্রবেশ করাইব। জোরে কন সুবহানাল্লাহ। সেই জান্নাতের মধ্যে চিরদিন থাকবে, কোনোদিন জান্নাত থেকে একটা মুহূর্তের জন্য বের হতে হবে না। রোজাদারের 5 নাম্বার স্পেশাল সবচেয়ে বড় পুরস্কার হইল, সারা মাস যখন রোজাদার রোজা রাখে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সারা মাস রোজা রাখার পর আল্লাহ রাব্বুল আলামিন রোজাদার বান্দার বান্দিকে ঈদুল ফিতরের রজনীতে আর ঈদুল ফিতরের দিনে, অর্থাৎ ঈদের জামাতে যখন বান্দা আসে, জামাতে নামাজ আদায় করার আগে যখন বান্দা নামাজের উদ্দেশ্যে আসিয়া নামাজ আদায় করে, বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন বান্দায় যা গুনাহ করছিল, আল্লাহ বান্দার একেবারে কমপ্লিটলি মাফের ঘোষণা করেন। জোরে কন সুবহানাল্লাহ। সারা রমজান তওবা করার পরে যদি আল্লাহ মাফ না করেন, তাহলে রমজানের শেষ দিনে কিন্তু আল্লাহ দোয়া ফিরাইয়া দেয় না। আল্লাহ বান্দার দোয়ারে কবুল করিয়া সম্পূর্ণভাবে আল্লাহ বান্দারে মাফ করিয়া, এমনকি বান্দার যে গুনাহ ছিল আল্লাহ গুনারে সওয়াবে পরিণত করিয়া দেয়। জোরে কন সুবহানাল্লাহ। গুনার গুনাহ থাকে না, আল্লাহ গুনারে সওয়াব বানায় দেয়। এই জন্য আমার প্রাণের ভাইরা, এই জন্য আমাদের জীবন থেকে অত্যন্ত দামি একটা সময় রমজান মাস চলে গেছে। জানি না হয়তো আগামী রমজান আমরা পাইমু কিনা, কারো কোনো গ্যারান্টি আছে নি? হায়াতের জিন্দেগির কোনো গ্যারান্টি নাই যে কোন দিন কার হায়াত শেষ হয়ে যাবে। এই জন্য সময় থাকতে সময়ের কদর করা জরুরি। যদি সময় থাকতে সময়ের কদর না করি, তাহলে আফসোস করে কোনো লাভ হবে না। এই জন্য আমার প্রাণের ভাইয়েরা, যেহেতু আমরা ঈদের নামাজ পড়ার জন্য আসছি, আমরা রমজানুল মুবারক মাসে আমরা যারা সিয়াম সাধনা করছি, যারা আমরা রোজা রাখছি, আমাদের রোজার মধ্যে অনেক ভুল ত্রুটি হয়েছে কি হয়েছে না? অনেক সময় আমরা কথা বলতে গিয়ে আমাদের মুখ দিয়ে ফাহেশা, অনর্থক কথাবার্তা বের হয়ে যায়, বাজে অশ্লীল কথা বের হয়ে যায়। এই জন্য রোজাদারের জন্য করণীয় চুপ থাকা, কম কথা বলা, দ্বীনি কথা বলতে পারে, দুনিয়াবি কথা থেকে বেঁচে থাকা। কিন্তু আমাদের তো অভ্যাস হয়ে গেছে, আগের যে 11 মাসে আমরা দুনিয়াবি কথা বলছি, সেই অভ্যাসটা থাকার কারণে নফসে আমরারে যেই আগের যে 11 মাস যে আমরা দুনিয়াবি কথা কইছি, সেই কথা আমরা রমজানও কইয়া লয়, যার কারণে আমরা রোজার মধ্যে অনেক ত্রুটি হইতে হয় না। সেই জন্য সেই রোজার ত্রুটি থেকে বাঁচার জন্য ফিতরা আদায় করা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজিব করে দিয়েছেন।
এই জন্য আমরা যাদের উপর ফিতরা ওয়াজিব, ফিতরা দিছি নি কেন আল্লাহ জানেন। ফিতরা যদি আমরা না দিয়া থাকি, আমরা ঈদের নামাজ পড়িয়া গিয়া দিতাম, ঈদের আগে দিলে আমরা আলাদা ফজিলত পাইতাম, ফিতরার ফজিলত পাইতাম। এই জন্য এই ঈদ উল ফিতরের জামাত আমরা পড়ব। এই ঈদ উল ফিতরের দিন আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য অগণিত বান্দা বান্দিদেরকে মাফ করে দিবেন। আল্লাহর রহমত থেকে কখনো নৈরাশ হওয়া যাবে না। যে যেই গুনাহ করছেন, সেই গুনাহকে সামনে নিয়া চোখের পানি ফেলে দিয়া, চোখের পানি ফেলে দিয়া আল্লাহর দরবারে চাইবেন, আল্লাহ, গুনাহ করার করিলিছি, রোজা দুইটা ছাড়ার ছাড়িলিছি, আমি পরে রোজা আদায় করমু। এরকমভাবে তওবা করিয়া, কান্না করিয়া আল্লাহর দরবারে কান্না করবেন, আল্লাহর দরবারে চাইবেন, আর এই ওয়াদা করবেন।